সত্য আসবে, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। মিথ্যা বলে আপনি গলাবাজি করতে পারবেন, মামলা দিতে পারবেন, হামলা করতে পারবেন, নির্যাতিত করতে পারবেন। নবীর এশকের বাজার আমরা বলছি বন্ধ করা যাবে? নবীর মিলাদুন নবী বন্ধ করা যাবে? আমরা যেমনি করে মিলাদুন নবীকে মানি, আমরা সিরাতুন নবীকেও মানি কি মানি না? নবীজির সিরাত আমাদের মধ্যে তাকান, সুন্নিদের মধ্যে। সুন্নিরা কখনো নবী সিরাতে জিন্দেগির মধ্যে কখনো কাউকে লাঠি দিয়ে আঘাত করে? এই বেয়াদবরা হাসতে হাসতে নবীর শানে গুস্তাখি করে, সাংবাদিক জিজ্ঞাসা করে, আপনারা তো ছাত্র, আপনাদের হাতে কিতাব থাকার দরকার ছিল। ছাত্রদের হাতে কি থাকে? কিতাব থাকে, কলম থাকে, আপনার হাতে কেন লাঠি? বলে নবীর সুন্নত লাঠি রাখা, এজন্য হাতে লাঠি রাখি। পড়েন না নাউজুবিল্লাহ। এই নবী কি হাতের লাঠি দিয়ে কাউকে কষ্ট দিছে? নবীকে কোন মুশরিক, কোন মুনাফিক, কোন কাফেরের রাস্তায় বাধা দিছে লাঠি দিয়ে? বড় জোর নবীর হাত মুবারকে লাঠি মুবারক ছিল, কিন্তু নবীজির সামনে মুনাফিকরা দাঁড়িয়ে গিয়েছে। নবী এই লাঠি মুনাফিকের বিরুদ্ধে ব্যবহার করে সাংবাদিককে প্রশ্নের জবাব দেয় যে নবী রাখছে লাঠি, এজন্য আমরা রাখি লাঠি। ইসলাম নিয়ে আর কত ভণ্ডামি করবা, ইসলাম নিয়ে আর কত ব্যবসা করবা, ইসলামকে বেচে বেচে আর কত খাবা। আমার ভাইয়ারা, আল্লাহর হাবিবের সিরাত আমরা মানি। আমরা সুন্নিরা কখনো অস্ত্র ধরতে শিখি? আমরা কখনো অস্ত্র দিয়ে যুদ্ধ করি? আমরা সিনাকে ঢাল বানিয়েছি, কিতাবকে তলোয়ার বানিয়েছি। তোমাদের সাথে কথা হবে কিতাবের জোরে। কিসের জোরে? মিলাদুন নবী নিয়ে তোমাদের প্রশ্ন থাকবে, আমরা কিতাব দিয়ে তোমাদের প্রশ্নের জবাব দেব। ইসলামের ভিতরে মুজাকারা, মুশাহাদা, ইসলামের ভিতরে এই মুনাজারা, এগুলো আছে না নাই? তুমি যদি প্রকৃতপক্ষে আলেম হয়ে থাকো, মিলাদুন নবী যদি তোমার সাবেত করা লাগে, তাইলে তোমরা কিতাব নিয়ে বসো, আমরা কিতাব দিয়ে মিলাদুন নবী সাবেত করব। তোমরা মিলাদুন নবীর বিপক্ষে লাঠি নিয়ে দাঁড়িয়েছ। চিন্তা করো গভীরভাবে, এই লাঠি তো আমার মুস্তফার বিরুদ্ধে দাঁড়িয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমরা তো মুস্তফার পক্ষে কথা বলি। আমার ভাইয়ারা, আল্লাহর হাবিব হুজুরে কায়নাতের সিরাতের মধ্যে এমন একটা শব্দ আপনি বের করতে পারবেন না যেই শব্দটাকে ইন্ডিকেট করে মুশরিক মুনাফিকরা পর্যন্ত আল্লাহর হাবিবকে একটা কটু কথা বলতে পারে, কথা বলেন ঠিক কিনা?